যখনই আন্দোলন তীব্র আকার ধারণ করেছে, সরকারের টলটলা অবস্থা সৃষ্টি হয়েছে, বিরোধী দলের নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করা শুরু হয়েছে, তখনই হারুন ভাই হয় অস্ট্রেলিয়া আর নয় আমেরিকা চলে গেছে। ঠিক আওয়ামী লীগের বিরুদ্ধে খুব জোরে বক্তব্য রাখতেন, আর রাতের বেলায় শেখ হাসিনার কাছে গিয়ে তিনি ক্ষমা চেয়ে আসতেন আর মাসোহারা নিয়ে আসতেন। 2014 সালে সেই সময় যখন অসহযোগ আন্দোলন চলে, সেই সময় ঢাকায় March for democracy আহ্বান জানিয়েছিল বেগম খালেদা জিয়া। সেই দিন জামাত শিবিরের ছেলেরা রাজপথে নেমেছিল, আর বেগম জিয়ার দলের লোকেরা বাড়ির ভেতরে বসেছিল, যার কারণে তার বাড়ির সামনে বালুর ট্রাক দিয়ে তাকে বের হতে দেওয়া হয়নি, ঠিক কিনা বলেন? সেদিন যদি তার দলের লোকেরা বের হতো, ওই বালুর ট্রাককে যদি উল্টে ফেলে দেওয়া হতো, সেই দিনে আওয়ামী লীগের পতন হতো, ঠিক কিনা বলেন? আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল বিএনপির কিছু নেতা। চাঁপাইনবাবগঞ্জে জামাত শিবিরের ছেলেরা জীবন দিয়ে আন্দোলন করেছে। আর আমাদের তখন আমি জেলা আমির, আমাদের হারুন ভাইয়ের সাথে কথা হতো। এই 2024 সাল পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে, যখনই আন্দোলন তীব্র আকার ধারণ করেছে, সরকারের টলটলা অবস্থা সৃষ্টি হয়েছে, বিরোধী দলের নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করা শুরু হয়েছে, তখনই হারুন ভাই হয় অস্ট্রেলিয়া আর নয় আমেরিকা চলে গেছে, ঠিক কিনা বলেন আপনারা? মানে বিপদের সময় নাই জনগণের কাছে, ঠিক কিনা বলেন আপনারা? করোনার সময় হারুন ভাই নাই অস্ট্রেলিয়া তখন, দেখেননি আপনারা? সেই সময় সদর উপজেলার ইউএনও আর আমাদের চেয়ারম্যান, আমি পৌরসভার মেয়র, সেই দিন করোনা আক্রান্ত মানুষের সেবায় আমরা তাদের পাশে ছিলাম। হারুন ভাই অস্ট্রেলিয়ায় ছিলেন। বন্ধুগণ, তিনি সবসময় নিজের স্বার্থে কাজ করেছেন। কেমন? 18 সালে নির্বাচন হলো। এই নির্বাচনের সময় দলের সিদ্ধান্তকে অমান্য করে তিনি জাতীয় সংসদে যোগ দিলেন। আওয়ামী লীগের বিরুদ্ধে খুব জোরে বক্তব্য রাখতেন, আর রাতের বেলায় শেখ হাসিনার কাছে গিয়ে তিনি ক্ষমা চেয়ে আসতেন আর মাসোহারা নিয়ে আসতেন। তার দলের মহাসচিব মির্জা ফখরুল সংসদে যোগ দেন নাই, পদত্যাগ করেছিলেন। কিন্তু হারুন ভাই নেতৃত্বে ছয়জন এমপি তারা সংসদে গেল আওয়ামী লীগের সাথে আতাত করে।